এবার তাল কোনা যাবে সব তাল কুড়ামো।
হ্যাঁ।
আচ্ছা তোকে যে মুই ব্যাগ আনবো কেন ব্যাগ আনিস?
ব্যাগ? মুই তো বড় বস্তা নিয়ে আইছু, এই দেখ।
একদম ঠিক কাম করি আইস, চ।
আরে মুই শুনিয়াং বলে তালে গাছের নিচে বলে ভূত থাকে রে, এটা কি সত্যি?
আরে কি কথা করছিস, ইলা কথা কই না, মগ এমনিতে কিরম কিরম লাগে, ভোর বেলা আসে আন্ধার আন্ধার,
ভূত থাকবে নাকি?
আন্ধার রে, কই তাল রে, ওই রে বাবে এটা কি রে? এইটা তো গরু হয়।
আরে বাপ, এত সকালে?
এত সকালে বের কে গরু বান্ধিবা আসিয়া, তাহলে তো তাল গিলা আমরা কুড়াই নিয়ে যাবে। তাও দেখ একদিন। নাই রে তালে নাই,
মেলায় তাল পুরি না পুচি গেলে।
ওই বিপুল।
হ্যাঁ
ওলা কি রে? সেটা করে ভূত না কি রে ওলা কি রে? পালাং পালাং।
কি রে পুলটু আর বিপুল নাকি রে?
কি?
আরে ওটা তো গোদাই আর তপন। আরে তোমরা বে কত রাতে আসি আনতে?
আরে আমরা রাতে আসিনি, এই জায়গাতে সারা রাত বিছানা করেছি না, আজ যে আমার বিছানাটা।
আমরা মনে করেন ভূত নাকি ইলা, আসলা তোমরাই।
ভয় লাগা দিলেন তো।
এত কষ্ট করে আসেন, আইসো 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 না তে। এই নয় এখন তাল বড়া বানাই খান।
চ কোথায় চ তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যা, বাজারে যায় ফের বিচিবা হবে আমাক। তোমরা তালটা ফের বিচে দেন না, বাড়ি নিয়ে খান।
এত বড় অপমান আর সহ্য করা যায়নি। আজকে মুই এক বস্তা তাল কুড়াম, তারপর বাড়ি যাম, নাহলে মুই যাবাই নং।
হ্যাঁ মুইও যাব না, মুইও বসিম।
এনা বসনু মুই। পড়ত তো।
ও শোনেক না, দীপুক ভোর থেকে খুঁজে পাওয়া যায়নি, তোমরা এক না খুঁজে দেখো না কোনা গেলে না গেলে।
দূর পাথারত বুঝি হাগিবা গেলে, হাগা হইলে এমনি চলে আসবে। যা তো বাড়ি যা, নিজের কাজ কর।
ধুর, এই লোকটা কই লাভই নাই।
কই রে দুপুর হয়ে গেল, এখনো একটাও তাল পড়িল না। এটা আবার চেংড়া তাল গাছ না হয় তো? না, এটা তো চিংড়ি তাল গাছ।
তাই ফের কই তাল পরে?
মোর ঠিক একটা আইডিয়া আছে।
এলা বিছাতুর পাতগুলা দিলে কি হবে রে?
বিছাতুর পাল্লা দিলে গাছটা চুকাপ কি, তখন গাছটা হিলিবে আর ধিপাধিপ করে তাল পড়বে।
বাহ ভালো বুদ্ধি, তাহলে বেশি কই লাগাই দেখি না।
হুম হ্যাঁ হ্যাঁ দে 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 রে
নে কিনা চারপাকে লাগাই দেখ তাহলে।
দে রে।
আটকাই দিল।
সকাল থেকে যে দুপুর দুটো বাজে গেল, বেটাটা যে নাই সে খেয়াল আছে? ও বেটা তুই কোনা গেলু?
করে হেদিলু বাড়িতে আছি রে।
ও চেমঠাদা, আয় আয় বস না বস
এ তো খুঁজি বেড়াং মুই।
বস।
ও তোর বউ কান্দে ফের কেন রে?
দেখো না দাদা, পল্টু সকাল থেকে খুঁজে পাওয়া যায়নি, আর এই কথা হাগিবা গেলে। আচ্ছা তোমরাই কত, কেউ দশ এগারো ঘন্টা ধরে হাগে? আরে এই লোকটা তখন থেকে বসে আছে, যায় না খুঁজিবা।
হে কথাটা তো ঠিকই, দশ বারো ঘন্টা ধরে তো কেউ হাগিবা না। বোমা কান্দেন না, আমরা একটা কথা কুবা যাচ্ছি। আমার এই গ্রামত বহু বছর আগে এরকম বাচ্চা হারাইয়াছিল। রাতের বেলা বাচ্চা নিয়ে না ঘুমাবে আর সকালে উঠে দেখবে বাচ্চা নাই।
তাহলে বাচ্চাগুলো কোনা হারাই গেছিল?
ওই তো ছাড় পিতনিগুলা ধরে নিয়ে গেছিল।
ও মা গে, মোর বেটা ভূতে নিয়ে পালাইছে গে।
এই চেমঠাদা, তুই এলা ছেঁচা মিচা কথা কইস না তো। আর তুইও মোরা কান্না কান্দিস না, শুদ্ধ মে শুদ্ধ মে কান্দিবা ধরিয়া।
ও বেটা তুই কোনা গেছিল? কোনা গেছিল বেটা?
বেহুদা এত সকালে উঠে তুই কোনা গেল?
তাল পড়বা কই রে বিপুল, তখন থেকেই বসেছি, কই তাল পড়ে? একটাও তো তাল পড়িল নি।
আরে সেটা তো মুইও ভাবুং, এখানে একটা তাল পড়িল নি।
হেই এরা তাল খাই পেট ভরে, চ বাড়ি চ, ভাত খাই আসিব হবে। সকাল থেকে বসেছি, বিকাল হয়ে গেল, একটা তালও নাই।
আচ্ছা চ ভাত খাইছি।
হিদলু দা থাক, বাড়ির ডাকে বুঝি মক।
শালা কিরকম লোক রে, আসিল খালি উল্টা পাল্টা কথা কইল আর এখন পালাচ্ছে। আর তোকে কই দিনু এরকম সকালবেলা কাকো না কই বাড়ি থেকে বার হবো না, ঠ্যাং ভাঙি দিন তোর।
চুপ করো।
এক টাকা পয়সা দেবা মানে মানে।
আয়।
খালি ফেটের ফেটের।
চ তাড়াতাড়ি চ, এখন মনে অনেক তাল পড়িয়া রে।
সেটাই কতগুলো দিয়ে তাল পুড়িয়া সবলাই কুড়াই নিবে তাতে চ।
আরে বিপুল, আয় একটা তাল পড়ছে রাস্তাটা।
সেটা ধরি আরো আরো বুঝি উনার জঙ্গল আছে।
হ্যাঁ আরো বুঝি তলা আমাকে পড়িয়া।
হ্যাঁ হ্যাঁ চ চ চ। আরে ওই আমরা চলে যা রে তাল কুড়ারে, চ চ চ তাড়াতাড়ি।
চল দূর বার তালটা নিবে, চল।